সম্মানিত ভিউয়ার্স, এই যে আমার এই শ্বশুর বাড়ির এই যে কিছু আমার শালা সম্বন্ধে পাওয়া গেছে, ঠিক আছে। তাই কে কি করে এমনি, কি কাজ কাম কি আছে এমনি,
এই কাজ কাম নাই, মোটামুটি আমরা বসে থাকি এই জায়গায় এসে সময় কাটাই। ওই আমরা দুই চারটা পরিবহন আছে, গাড়ির ব্যবসা করি।
কি কি ব্যবসা,
এই গাড়ি বাস, বাসের ব্যবসা।
কি কি বাস এটা?
এটা হলো আপনার প্রচেষ্টা আছে, যমুনা হাইড্রোল্যাক্স আছে, শরীয়তপুর পরিবহন আছে, এই দুই চারটা ব্যানার আছে আমার, আমাদের শরীয়তপুর পরিবহন ব্যানার আছে, যমুনা হাই ডিলাক্স ব্যানার আছে, পঁচিশটা ব্যানার আছে।
এটা ওই এগুলি। হ্যাঁ, ও ওটা একটা দেখাইলাম, প্রচেষ্টা গাড়ি দেখাইলাম, ওটা কার?
এইগুলাই আমরা। হ্যাঁ, পঁচিশটা গাড়ি এটা আমার চাচার দেলোয়ার ঢালির, আর একটা আছে এনে ইউনিক
ওইটা ওই যে ওই যে ওই যে হ্যাঁ, ওইটা
রয়্যাল পরিবহন,
রয়্যাল পরিবহন, এটা হলো আমার হাজি সাহেব হিরুন ঢালির।
কোনটা?
এটা এই যে ওই যে রয়্যাল
হিরণ ভাইয়ের কোনটা?
রয়্যাল রয়্যাল
রয়্যাল হ্যাঁ, চার কোচ গাড়ি।
রয়্যাল। হ্যাঁ হ্যাঁ, একই রয়্যালের ডিলার, মানে এইখানকারই।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা একটু রয়্যাল বাস।
রয়্যাল বাস এই যে হ্যাঁ একটা আছে কিনছে ওই
হ্যাঁ, বাস আছে এই জায়গায়
হ্যাঁ, নিজস্ব বাস,
হ্যাঁ নিজস্ব বাস।
নিজস্ব, হ্যাঁ নিজস্ব।
আর ওই যে দিলু ডালি একটা প্রচেষ্টা কিনছে, ওই যে আইনে কালকে তুই
ওটা হলো দেলোয়ার ঢালি, ওটা হলো পঁচিশটা, পঁচিশটা পরিবহন, ঠিক আছে। ওটা হলো ওয়াশ করে মানে গিয়ে ধোয়া মশা করে কালকে রানিং হইব।
কালকে নামবো,
কালকে আবার রানিং।
হ্যাঁ, এই ব্যানার আবার এই নাডুবা কাউন্টার আবার আমাদের পঁচিশটা,
এই দুটোটাই কালকে নামবো।
হ্যাঁ, এটা আমি জানি,
হাই যমুনা হাই ডিলাক্স আমাদের ডালিগো, আর শরৎপুর পরিবহন এই ডালিগোই, ঠিক আছে। পরে শরৎপুর সুপারের ডালিগোই, মানে আমাদেরই, সব আমাদেরই।
ডালিগড়ি। হ্যাঁ
হ্যাঁ, ব্যাপারী আছে কিছু ব্যানার, আর দু একটা ব্যানার আছে হলো আপনার ওই আলাদা চোখদার, এই সবই আমাদের আছে ডালিগো। এই আমরা এই গাড়ির ব্যবসা করতেছি, আপনারা দোয়া করেন আমাদের জন্য, ঠিক আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ। গাড়ি ব্যবসা আসলে সবার শুট করে না, ঠিক আছে।
শুট করে না তো আল্লাহ দিলে, আল্লাহ দিলে মোটামুটি আমরা খেলে ভালো আছি, সেটা ডাল ভাত খেয়ে, ঠিক আছে।
চাকার টাকা ফাঁকা আমার আসিল, যে আমি জানি ড্রাইভাররা খায়, আমি দেখছি ড্রাইভার বাজার করে খায়, আমি খাইতে পারি না।
হ্যাঁ, ওটাই আপনার হলো আল্লাহ দিলে আমরা মোটামুটি ভালো আছি, ঠিক আছে।
ড্রাইভার বাজার করে খায়, আমি খাইতে পারি না।
ওই ড্রাইভার বাজার করে নেয়, আবার আমাকে দেওয়া যায়, মানে আমাকে কাপড় গোস্ত কাউকে খেতে না, এই হলো বিষয়, ঠিক আছে। মানে যাকে আল্লাহ পাক ভালোই রাখছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন কিছু যুবক ছেলে আছে যারা নাকি বেকার এবং বিভিন্ন রকমের এই যে এইগুলি শেষরা মানে চুরি টারি করে, আবার শুনি কেউ ওই যে আড্ডইলা খায়।
হুম, হ্যাঁ,
আচ্ছা, এইটার জন্য সমাজে কি ব্যবস্থা করা হইতেছে? এটা কি না, এটা না, নিজস্ব নিজস্ব ঘরোয়া
এটার জন্য প্রশাসন আছে, পুলিশ প্রশাসন আছে, নিজস্ব ঘরোয়া আপনার হলো এগুলো হলো ঠিক আছে। এটা হলো কি গ্রামের ময়মুরব্বীরা আছে, এরা নিষেধ করছে, তারপরে যে এরা খায় লুকোচুরি করে খায়, এমনি ওপেন তো আর এগুলো করে না
বইয়া ময় মুরব্বীর এই করবো।
না, এটা আসলে উচিত না।
বিষয়টা, ঠিক আছে।
হ্যাঁ এটি ভালো না।
উচিত না, ঠিক আছে। এনে আর জীবনের ক্ষতি নিজে ডেকে আনতেছে, এনে হলো কেউ তো আর শিখাই দেয় না যে তুই এগুলা খাইস, গার্জিয়ান আর সামনে খায় না, ঠিক আছে, আর হলো মুরব্বীর সামনে খায় না, বিষয়
হ্যাঁ
আচ্ছা, যা কি নাম, এক একজনের নাম বলি আমি, কি কি নাম ভাই?
লুকোচুরি। আমার নাম সোহেল, মোহাম্মদ সোহেল আলী।
সোহেল। আচ্ছা, মানে সোহেল।
ভালো আছেন? হ্যাঁ,
কি নাম?
মোহাম্মদ মনির হোসেন।
মনির হোসেন।
হ্যাঁ।
মনির হোসেন। কি নাম ভাই?
রাসেল ডালি।
রাসেল রেডি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ওইটা আমার। হ্যাঁ, বসেন আজকে ইয়া করেন, দুপুরে খাওয়া দাওয়া করেন বাসায় এসে।
ঠিক আছে, না যাই আমরা ওই তরমুজ খেতে যাবো। আলহামদুলিল্লাহ, যদি হয় এটা পুকুরটা।
হ্যাঁ, ওটা আপনার আমি পার্সোনাল আলাপ করবো না, ঠিক আছে?
হ্যাঁ, ওকে ওকে ওকে।
যান।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম তোমার?
আমার নাম হচ্ছে নাজমুল হাসান নাহিদ।
এই আমার সৈয়দপুর পরিবহনের মালিক রুমান।
নাজমুল হাসান নাইত। আচ্ছা, কি নাম তোমার? রুমান। কি?
আলাউদ্দিন রুমান।
আচ্ছা, ধন্যবাদ।
এটা কিন্তু আমাদের সৈয়দপুর পরিবহনের যে মালিক, যে বস টাইটেল।
তাই আইন। এই যে আমরা এই পুকুরটা দেখতেছি, এই পুকুরটা আয় এসব ভাই, এই কলা বনের এখান আমরা যেটা দেখতেছি যে পুকুর পাড়, পুকুর পাড়ে দুই পাশে কলা গাছ বুনা দিছে, দুই পাশে কলা গাছ বুনা দিছে, আমরা দেখতে পারতেছেন। তিন বিঘা
আরে মরছে তো সব মরছে, রেকর্ড করাই তাহলে তো কাম কি ধরা যে খাইছে এরা।
পুকুরটা। হ্যাঁ, এর গুরুত্ব দেয়নি, দূর এটা কি হইব।
মূর্খ মানুষ থাকলে
আচ্ছা, আমরা আমি যা বুঝি কাগজ আর এস তো ই আছে, তাই না? আর এস রেকর্ড করা না? আপনার কাছে যে কাগজটা দিছি
এসে আরে দুইটা আছে, দুইটা করে আছে।
দেখছেন, এইখানটা টিনগুলি রাখছিল পলায়া।
ওই বেঁচে বেঁচে গাঁজা খায়। ওই অমনি করে না, ওই হালার সালাম দালি খাবার বলেই ওরা আবার কোন ঝামেলা বাজাইতেছে।
হ্যাঁ, এই আবার এটা দেখলে ভয় পায়।
ঝামেলা কোনো
না, আমরা এইখানটা বেরিয়ে যাবো, সোজা সোজাতে যাই। আমরা এই পুকুর পাড় দিয়ে হাঁটতেছি, দেখতেছি।
কিছু তো না, আমার জমিন বুঝতে
হ্যাঁ, বহুত টেনশন আছে, যে টেনশন আছে এই যাই হোক, অপরাধী না হইলেই না। মানে আমি একটা নাটক করছিলাম একবার, আমার একটা ডায়লগ ছিল, আমি একটা আমি একটা মঞ্চ নাটক করছিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই মঞ্চ নাটকের একটা ডায়লগ ছিল, অত্যাচারী আর কুচক্রীরা চিরকালই দুর্বল, ঠিক আছে? অত্যাচারী আর কুচক্রীরা চিরকালই দুর্বল।
এটাকে লাইভ দিছেন কি?
হ্যাঁ, কোনটা?
লাইভ দিছে এই যে ওখানে।
হ্যাঁ, লাইভ না, এটা ভিডিও হইতেছে। তাই যাই হোক, তারা
হ্যাঁ, এ ডালি
এই যে এইখানে দেখা যায় যে ফসল করছে। আমাদের
পুকুর তো সুন্দর, ময়লা টয়লা একটু।
আমি ভাবতে পারি নাই যে আপনারা যেন এখানে এই করবেন। আমি ভাবছিলাম ফেটটা দুগা ই ছিঁড়ে রাখি, কি কয় গম আছে না, গম ছিঁড়ে রাখি। পরে আমি চিন্তা করলাম যে করলে আবার কে কি মনে করেন, কে কি মনে করে, থাক এই বছর যদি না আসে আগামী বছর করুম নাই, এরকম চিন্তা ভাবনা ছিল না। এখন আসছেন আলহামদুলিল্লাহ, ভালো, আমার কাছে ভালো লাগতেছে।
এই গ্রামের ভিতর দিয়ে হাইটে আসলাম পুকুর পাড় দিয়া। দৃশ্যটা কিরকম লাগলো আমি জানি না। এই শীত প্রায় শেষের দিকে।
আরো যাবেন কিনি?
আইন ওই যে এই তরমুজ খেতে এই সামনে।
আরে ভাই নামাজে যাবো।
আরে আহেন না মিয়া, আরে আহেন, আরে সামনে তরমুজ খেতে দেখে আহি গিয়া বাতিজার লইছেন, আহেন আহেন।
এ ফোনে ফোনে বাড়াও।
এটা কিনছেন আপনারা?
অগুট ভিডিও করেন, অগুট ভিডিও করেন।
হ্যাঁ এই তো
তোরা কথা ক।
সমাজের ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।